হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো দেখো আমরা চলে এসেছি আজকে একটা পুজো বাড়িতে, মনসা পুজো। তো আমাদের সকালে আসার কথা ছিল, আমরা মানে আসতে পারিনি সকালে। তো এখন এসেছি, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাতটার দিকে, মানে সন্ধ্যে সাতটার এসে পৌঁছেছি প্রায় রাত আটটা সাড়ে আটটার দিকে। তো এসে দেখছি যে পুজো তো বিকেল বিকেলেই হয়ে গেছে, আর হচ্ছে এখন খিচুড়ি খেতে দিচ্ছে সবাইকে। তো তাড়াতাড়ি খিচুড়ি খেতে দিচ্ছে, কারণ হচ্ছে এদের পুজোর অনেক রকম নিয়ম আছে। তো খাওয়া দাওয়া সেরে আবার নিয়ম করবে, তো নিয়ম পালন করা হবে ওই জন্য। তো আমরা একটু বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখছি যে সব ছেলে মেয়েরা বউরা নাচ করছে। তারপরে আবার ঘরে যেতে যেতেই আমাদেরকে দিয়ে দিয়েছে খিচুড়ি, পায়েস, তরকারি, লুচি, ফল প্রসাদ। তো প্রায় খাওয়া হয়ে গেছে। আর আমার ছোটো ছেলে বড় ছেলে সবারই খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই পরে খাবে ওর বন্ধুদের সাথে। তো খিচুড়িটা খুবই ঝাল ছিল। তো তারপরে দেখো এখন এই দেখো এখানে জায়গা পরিষ্কার করে আবার সব নিয়ম করতে বসে পড়েছে। তো নিয়মটা হচ্ছে, আমি কিন্তু এটা ফার্স্ট দেখছি, তার জন্য ভালোভাবে তোমাদেরকে বোঝাতে পারবো না যে আসলে নিয়মটা কী। এখানে দেখা যাচ্ছে একটা দাদু আর একটা নাতি দুজনা মিলে ওই যে টিপ পরাচ্ছে, মানে বিয়ের মতনই একটা কিছু পালন করছে। ওদের সামনে একটা ছোট নৌকা আছে, সেই নৌকার উপরে নাকি একটা রাধা আর একটা কৃষ্ণ ঠাকুর আছে। তো তাদেরকে আর কি বিয়ে দেওয়া হবে। তো সে সে দুটো তো ছোটো ছোটো পুতুল না, তো এখন ওরা নিজেরাই নাকি এই নিয়মটা পালন করছে। দেখো দুজন দুজনকে হচ্ছে মালা পরাবে, তো <clears throat> মালা পরিয়ে টিপ পরালো। তারপরে আরও বিয়ের মতনই তোমরা দেখলে বুঝতে পারবে, ওরকমই কিছুটা মানে দেখে যেটা আমি বুঝলাম। তারপরে দেখো এখানে ছোট ছোট সরা আছে অনেকগুলো এপাশে ওপাশে। তো ওই সরাগুলোর মধ্যে কিছু একটা মানে বীজ রোপণ করেছে কোনো হয়তো, যাদের যাদের বাড়ির যা যা ফসল হয়, এখানে তো সবই চাষি ফ্যামিলি, সব চাষবাস করে, তো সেই সব ফসলই হয়তো ওখানে দিয়েছে। তারপরে চারা উঠেছে, তো ওগুলো মানে পুজোর ওখানে দিয়েছে। এখন ওগুলো নিয়েও মানে কত রকম দেখো নিয়ম হবে। আমি এগুলো সত্যি জানতাম না যে মনসা পুজোতে এরকম নিয়ম হয়। আসলে আমাদের বাপের বাড়িতেও মনসা পুজো হয়, তো সেখানে আমাদের মনসা গাছতলা বেদি আছে, তার উপরেই ঘট বসিয়ে পুজো করা হয়, এরকম ঠাকুর আনা হয় না। আর আমাদের নিয়ম অন্যরকম, যেমনি এমনি পুজো করা হয় তো সেরকম। তো এখানে দেখো ওই যে রাধাকৃষ্ণ ঠাকুর দুটো কিন্তু ওই যে চালের উপর প্লেটের উপর বসানো আছে। তো দাদু আর ওই ভাইটা একবার এর মাথার থেকে ওর মাথায় দেওয়া নেওয়া করছে। তারপরে এখন দেখো সবাই ওইগুলো নিয়ে কি সুন্দরভাবে সবাই ঘুরবে, যেরকম বাসি বিয়ের সময় সবাই ঘোরে না, বর বউ সবাই মিলে, ওই রকমই সবাই মিলে দেখো এখানে আর কি ঢাক বাজছে, তো সেই তালে তালেই সবাই ঘুরবে।
নাচ করতে করতে ব্যাপারটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। জানি না তোমাদের কেমন লাগছে। আর তোমাদের ওইদিকে যদি এরকম কোনো নিয়ম থেকে থাকে, যারা যারা ভিডিওটা আমার আর কি দেখছো তারা অবশ্যই কমেন্টে বলো যে এটা কী নিয়ম। একবার তো শুনলাম যে লক্ষিন্দরের বিয়ে হচ্ছে, আবার বলছে যে রাধাকৃষ্ণের বিয়ে হচ্ছে। ব্যাপারটা আমি বুঝলাম না যে কি হচ্ছে। যাই হোক, যাদের যা নিয়ম তারা তো সেটা পালন করবেই। তো একটু মজা বেশ লাগছে, মানে মজার মতনই জিনিসটা। তো দেখো এই যে সবাই মিলে কিন্তু এখন ঘোরাঘুরি করছে, সবাই চারপাশ ঘুরবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে বুড়ো সবাই, মানে প্রত্যেকেই সবাই আর কি ঘুরতে পারে, কোনো ব্যাপার নেই। দেখো সবাই একটা একটা করে ওই যে সরাগুলো নিয়েছে, একটা দুটো, যে যেমন পেরেছে নিয়ে নিয়ে কিন্তু ঘুরছে আর খই ছড়াচ্ছে। বিয়েতে যেমন হয় না ফুল ছড়ে আর বড় বউর মাথায়, আর এটা কিন্তু হচ্ছে খইগুলো ছুটছে। খইগুলো আর কি ওই যে প্লেটে ছিল, তারপরে কুলোয় টুলোয় ছিল হয়তো, আর গঙ্গা জল ছড়াচ্ছে। তো এরকমই একটা নিয়ম পালন করা হচ্ছে। আমার তো বেশ ভালোই লেগেছে। তো আমাকেও ডাকছিল, আসলে আমি যাইনি কারণ নতুন নিয়ম কিছু আমি জানি না, আর আমি যদি যাই তাহলে ভিডিওটা কে করবে, তার জন্য আর আমি যাইনি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আমাকে একটু তোমরা সাপোর্ট করো, তাহলে নতুন নতুন ভিডিও দিতে আমার ভালো লাগবে। তো তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো দেখো এখন আরও কিন্তু নিয়ম আছে, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ। আর আমি আজকে শর্ট করে ভিডিওটা বানালাম কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো শর্টের মধ্যেই আমি ছাড়লাম। আর গতকাল আবার কিন্তু মনসা পুজোর, আজকে এমনি পুজো হয়েছে, তো হোমযজ্ঞ করা হয়নি, যেহেতু মূর্তিমান ঠাকুর হোমযজ্ঞ তো হবেই, তো সেটা কালকে হবে দুপুরবেলায়। তো কাল দুপুরবেলায়ও মানে কালকের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পাবে। আর এখানে কিন্তু মেলা হচ্ছে এদের রাস্তার উপরেই, মানে বাড়িটা ক্রস করে রাস্তা, সেখানে মেলা বসেছে। আর সেখানেও কিন্তু একটা দারুণ জিনিস হবে, সেটাও তোমরা হচ্ছে দেখতে পাবে, আমি ভিডিওতে ছাড়বো। তো দেখো মানে ওই যে রাধাকৃষ্ণর নৌকা বিহার হবে। তো যাই হোক, সেটা আমি পরে তোমাদের ভিডিওতে শেয়ার করে দেবো অন্যদিন। তো এই ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার তো বেশ মজাই লেগেছে, আমি যদি ওখানে যেতে পারতাম তাহলে আর একটু ভালো লাগতো আমার, কিন্তু কি করব বলো, আমার ক্যামেরা ধরার তো কেউ নেই, যেহেতু আমাকে করতে হবে। তো দেখো ওদের কিন্তু ঘোরা হয়ে গেছে, মনে হয় সাতবার ঘুরলো, তো ঘোরা হয়ে গেছে। এখন যে ওই যে ফসলগুলো আছে না সরার উপর, ওইগুলো সবাই হাতে নেবে, হাতে নিয়ে দেখো কি করবে, সবাই লাইন দিয়ে বসবে দু সাইড দিয়ে, এবারে ওর হাতে দেবে, ওর হাতে দেবে, দিয়ে মাথায় নেবে, বেশ একটা ব্যায়াম মতন হবে। তো দেখো তোমরা কেমন লাগছে ভিডিওটা। সত্যি মানে একটা আমার আমার কাছে মানে একটা আজব নিয়ম লাগলো, কারণ আমি তো কোনো দিন দেখিনি, তার জন্য আবার ভালোও লেগেছে, বেশ মজাও আছে। তো এই দেখো সেই সরাগুলো নিয়ে কিন্তু এরকম করছে, মানে সেই খোখো খেলার মতন টাইপের একটা হচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো। আসল কষ্টটা হচ্ছে ওই বুড়ো মানুষটার, দাদুটার, যে বারবার উঠছে বসছে, হাঁটুর ব্যথা একদম সেরে যাবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। বলাটা আমার এরকম উচিত না, যেহেতু মা মনসার পুজো, মা সবারকে হচ্ছে রক্ষা করো, আর ভুল ত্রুটি হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিও তোমরা। তো যাই হোক, যাদের যা নিয়ম তারা তো সেটা পালন করবেই, আবারও বলছি। তো দেখো তোমরা ভিডিওটা। এরপরে তো হবে আসল মজা। এখানে আর কি বক্স বাজানো হচ্ছে, এখন কিন্তু আর ঢাক বাজছে না, এখন বক্সে গান হচ্ছে, তো সেই গানের তালে তালেই সবাই বসছে। তো দেখো হয়ে গেছে, ওটাও মনে হয় ওরকম সাতবার করলো। এবার সবাই সবার পায়ে নমস্কার করছে, প্রণাম করছে। তো বেশ ভালোই লাগলো। আর ঠাকুরের ওখানেও সবাই প্রণাম করে নিচ্ছে। এবারে এই রিচুয়ালসগুলো হয়ে গেল, আবার কালকে হবে। আর এখন দেখো আসল মজা, ড্যান্স কারে বলে। এই দেখো তোমাদের দাদাভাই আরও তাদের বন্ধুরা সবাই মিলে ড্যান্স করছে। তো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে একটু সাপোর্ট করো। তো tata, bye bye, good night.